আসছি, tata.
এগুলো প্রেস্টিজের ব্যাপার, আমার মান সম্মান থাকবে না।
Hello guys, welcome back to my channel PriHarsh Vlog. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, মানে 17ই সেপ্টেম্বর, আর এখন বাজে সকাল 10টা। আমি এখন বেরিয়ে পড়ছি ট্রেন ধরার জন্য, কারণ আমি যাচ্ছি আজকে ব্যাঙ্গালোর হর্ষর কাছে। তো দেখো চলে এসেছি কিন্তু পালপাড়া স্টেশনে, আর এখান থেকেই আমি ট্রেনে করে যাব শিয়ালদা, আর শিয়ালদা থেকে মেট্রোতে কিংবা ক্যাবে করে যাব হাওড়া। তো প্রত্যেকবারের মতো বাবা আমাকে ছাড়তে যাবে, আর এই অবধি ছাড়তে এসেছে আমার শাশুড়ি মা। তো এখনই ট্রেন আসবে। আজকে বেশ গরম, অনেক দিন পর বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, আর আকাশটা এত সুন্দর লাগছে। পুজোর আর কয়েকটা দিনের অপেক্ষা। এইবার শিয়ালদা স্টেশনে নেমে মেট্রো করেই যাচ্ছিলাম, কিন্তু মেট্রো বিশ্বকর্মা পুজোর জন্য অনেকক্ষণ ধরে বন্ধ ছিল, তাই আমি রিস্ক না নিয়ে ক্যাবে উঠে পড়েছি। আর শুধু মনে হচ্ছিল আর কটা দিন পর এই শহরটা পুরো আলোয় আলোকিত হয়ে যাবে। এবার চলে এলাম হাওড়া স্টেশনে, আর স্টেশনে এসেই কিছুক্ষণ ওয়েট করার পর বুঝতে পারলাম ট্রেনটা ডিলে করবে, সেই জন্য আমরা ওয়েট করছিলাম। আর যেহেতু অনেকটা আগে চলে এসেছি, আমাদের 2:45-এ ট্রেন ছিল, কিন্তু প্রায় 2 ঘন্টা মতো ট্রেন লেটে আসবে। আর 22 নম্বরে ট্রেন দেবে বলেছিল, আর যাওয়ার পথেই 22 নম্বরে দুটো বিশ্বকর্মা পুজো হচ্ছিল, তো সেই দুটো ঠাকুরকে দেখে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে থাকলাম। অ্যাট লাস্ট প্ল্যাটফর্মে ট্রেন দিল। প্রায় 1.5 ঘন্টা ওয়েট করার পরে ট্রেনে উঠলাম। আর কালকে রাত 1টার সময় আমার যশবন্তপুরে নামার কথা, কিন্তু মনে হয় না টাইমলি পৌঁছাতে পারবো, কারণ যেহেতু ট্রেনটা ডিলেতে ছাড়বে, এখনও বোধহয় 1-1.5 ঘন্টা সময় লাগবে ছাড়তে। আর এখানে বাবা আমাকে ট্রেনে বসিয়ে দিয়ে ভালো করে এদিক ওদিক দেখছিল, যাতে আমি একা একা যাব।
সব কিছু দেখে নিচ্ছিল, এতটা দূরের রাস্তা। আর এইবার হচ্ছে বাবা চলে যাওয়ার পালা। এই সময়টা আমার কাছে খুব কষ্টদায়ক। আমি যতই বেশি দিনের জন্যই যাই আর কম দিনের জন্যই যাই, প্রত্যেকবার বাবা আমাকে ছাড়তে আসে আর বাবা চলে যাওয়ার সময় আমার খুব খারাপ লাগে। এটাই বোধহয় হয়, যখন ওখানে থাকি তখন ব্যাঙ্গালোরের জন্য মন খারাপ করে, যখন ব্যাঙ্গালোরে থাকি তখন আমার বাড়ির জন্য মন খারাপ করে। আর তারপরে ট্রেনে উঠে ফ্রেশ হয়ে আমি এবার খেয়ে নেব। আমার মা দিয়েছিল ভাত, পনিরের তরকারি আর আমার ফেভারিট রায়তা, তো সেটা এখন খাচ্ছি। খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নেবো, যেহেতু অনেক ভোর ভোর উঠেছি, কারণ যাওয়ার একটা টেনশান থাকে এতটা দূরের। ট্রেন ছেড়েছে 5টার সময়, আর তারপরে লাঞ্চ করে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এখন বাজে সন্ধ্যে 7:22, আর এখন আমি চা খাবো, কারণ মাথার উপরে দেখতেই পাচ্ছ এসি চলছে, প্রচণ্ড চিল করা এসিটা, আর গলা পুরো ব্যথা করছে, যার জন্য গরম চাটা খুব দরকার ছিল। এখন বাজে রাত 11টা, আমি শুয়ে পড়েছি। রাতে আর ডিনার করিনি, কারণ অনেক বেলা করে খাওয়া হয়েছে সেই জন্য। তো চলো এবার ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে সকালবেলা। তো এখন হচ্ছে সকালবেলা, ঘুম থেকে উঠে পড়েছি, আবার চা নিয়েছি, সাথে ছিল লিটিল হার্ট বিস্কুট, এটা আমার খুব পছন্দের একটা বিস্কিট। সেটা খাওয়ার পরে এখন দুপুরবেলায় লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে আমি অনলাইনই অর্ডার করি, প্যান্টিকাটের খাবার আমি খাই না, তো আমি অর্ডার করেছিলাম পনির বিরিয়ানি। আমি অল টাইম IRCTC food track থেকে অনলাইন অর্ডার করি, এদের খাবারটা ভীষণ টেস্টি হয় আর একদম ফ্রেশ থাকে। লাঞ্চ হয়ে গেছে, যথারীতি আমি আবার শুয়ে পড়েছি, কারণ একা একা জার্নি মানে খাও দাও আর শুয়ে থাকো, এটাই সবথেকে বোরিং পার্ট। একা একা গেলে কারোর সাথে কোনো কথা বলা যায় না, চুপচাপ চুপচাপ পুরো জার্নিটা একা একা কাটাতে হয়। আর এইবার হচ্ছে আমার ডিনার করার পালা। আর ডিনারে আমি সেমভাবে অনলাইন অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, এটাও ভীষণ টেস্টি ছিল আর একদম ফ্রেশ খাবার ছিল। ভেবেছিলাম রাত্রেবেলা একটা সময় যেহেতু নামার কথা ছিল, রাত্রেবেলায় রুমে গিয়ে আমি আর হর্ষ একসাথে ডিনার করব, কিন্তু আমাদের ট্রেন পুরো আমাকে ঝুলিয়ে দিয়েছে। নামতে নামতে প্রায় 3টে বেজে যাবে, তো সেই জন্য আমি ডিনার করে নিলাম। তো এইবার হচ্ছে নামার পালা। এখন দেখতেই পাচ্ছ মোটামুটি নামতে নামতে ওই 2:45 বাজবে, আমি 10 মিনিট আগে দাঁড়িয়ে রয়েছি। নর্মালি আমি ট্রেনে সবার লাস্টে নামার পাবলিক, কিন্তু এক্সাইটমেন্টের চক্করে আমি সবার আগে গেটে এসে দাঁড়িয়ে রয়েছি যে আমি আগে নামবো। তো ঢুকে গেছে যশবন্তপুর স্টেশনে। হর্ষ অলরেডি আমাকে পিক আপ করার জন্য দাঁড়িয়ে রয়েছে।
চলো খুঁজে
তোমাকে দাও, তোমাকে দেখ, আমি ওইখানটা দাঁড়িয়ে গেছি, ওইখানে দাঁড়িয়ে গেছি, আমি নেমে গেছি, আবার টেনেছে। কি করবো বলো, তোমাকে জাম্বুবান জাম্বুবান লাগছে।
আমার কোনো চাপ নেই, আমার ছাতা আছে। অবশেষে প্রায় 1 মাস 20 দিন পর দেখা হলো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখানে এসে আমরা একটাও অটো টোটো কিচ্ছু পাইনি, তো অগত্যা এইভাবে এখন আমাদের রুমে যেতে হবে।
কি এগুলো প্রেস্টিজের ব্যাপার, আমার মান সম্মান থাকবে না।
স্কুটিতে ট্রলি বাঁধা হচ্ছে।
বসো তুমি বাদ দিয়ে ফোন করে।
এই তোমার সামনে ওইটা রিফ্লেক্ট করছে না তো রেনকোটে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি, রাত হয়ে গেছে। পক্ষীরাজ রেডি। আমরা কি লাদাখ বেড়াতে যাচ্ছি? কি হচ্ছে?
আসো আসো, বসো বসো।
আমরা মনে হয় লাদাখে বেড়াতে যাচ্ছি।
ফোনটা ব্যাগে ঢোকো, ফোনটা ব্যাগে ঢোকো।
শোনো, এখানে হচ্ছে কি হচ্ছে এখানে?
ছাতা নেই।
আমার লাগেজ আনলোডিং চলছে। একটুখানি পরে গিয়ে অফিসে গিয়ে আনলোডিং করবে। এখানে আমার লাগেজটা আনলোডিং করছে। তো রুমে চলে এসেছি। তো আজকের ব্লগটা তোমাদেরকে আমি দেখালাম যে চাকদা থেকে আমি ম্যাঙ্গালোরের জার্নিটা একা কিভাবে আসলাম ট্রেনে করে। আমি আগে ফ্লাইটের জার্নি তোমাদের দেখিয়েছি যখন একা এসেছিলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।